মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার থেকে আমরা আজকে যে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা আছে সেটা জানাবো এবং কৃষক কিন্তু ব্যাপক পরিমাণ লস খাচ্ছেন এবং এলসি নিয়ে কি বলছেন ব্যবসায়িক, এবং আমরা সরাসরি যুক্ত হব ব্যবসায়িক জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা কেনা ভালো, কাস্টমার আছে, বেচা কেনা আমদানি হয়েছিল, সব বেচা শেষ হয়ে গেছে।
আচ্ছা, আমরা তো ব্যাপক পরিমাণ কৃষক দেখতে পাচ্ছি, এই যে কৃষকদের কৃষকদের ছিল এবং আছে, কিন্তু আসলে এই সমস্ত কৃষকরা কোথা থেকে আসলো?
হ্যাঁ, চাষি এইসব কৃষক আইছিল কুষ্টিয়া জেলা খোলসাকুন্ডি বাউন্ডারি থেকে আসছিল।
আচ্ছা, পাবনা থেকে কি পেঁয়াজ আসে?
পাবনা থেকে আসছে, আমার ঘরে আসে না, অন্য অন্য ঘর আড়তে আসছে।
অন্যান্য ঘরে পাবনা থেকে
আমরা পাইছি ঈশ্বরদী, খোলসাকুন্ডি আর বাউন্দির মাল, তিন জেলার মাল পাইছি।
আচ্ছা, পাবনা থেকে পেঁয়াজ আসে না।
হ্যাঁ আসে, অন্য ঘরে আসছে, আমরা পাই নাই, আমরা ঈশ্বরদীর মাল পাইছি ভাই।
আচ্ছা, অন্য ঘরে আসে।
জি,
কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইবো এই মুহূর্তে আসলে কৃষকদের যে অবস্থানটা কেমন দেখতে পাইলেন? এই যে বাজার ধসে গেল, কি পরিমাণ অবস্থান দেখতে পাইলেন?
কৃষকের খুব করুণ অবস্থা। বর্তমান পেঁয়াজের দাম কমে আসতেছে। কালকে যে পেঁয়াজ পাঁচচল্লিশ বেচছিলাম, ওটা আজ বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ বেচছি ভাই।
গতকালকে যেটা কত বিক্রি করলেন সেটা আজকে, আর সর্বনিম্ন বাজার
পাঁচচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, সর্বনিম্ন আটত্রিশ, উনচল্লিশ, মাটি মাটি আলাদা।
মানে এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার,
জি জি, একবারে বাজার ধস নামেছে।
এই যে ধস, মূলত কারণটা কি?
জি, আমদানি বেশি, কাস্টমার কম।
তাহলে কি এলসি প্রয়োজন?
এলসির কোনো তো প্রয়োজনে নাই, এলসির কোনো প্রয়োজন নাই।
এই যে প্রয়োজন নেই।
বাংলাদেশে যে পেঁয়াজ আছে চার মাস একদম আইসে চলবে।
আচ্ছা, যারা আমদানি কারক ওনাদের কিন্তু ব্যবসায়ী এটা, শুধু আমদানি করা, কিন্তু ওনারা কিন্তু করবেই।
জি, লাভ হলেও আনবে, লস হলেও আনবে। আর সরকার অনুমতি দিয়েছে না আনবেই, আর সরকার বন্ধ করলে পরে কারো ক্ষমতা নেই আনার।
সেটাই তো, যারা আমদানি কারক ওনাদের কাজে কিন্তু আমদানি করা, ওনারা আমদানি করবে, কিন্তু আমাদের তো কৃষকের দিকে তাকাইতে হবে।
হ্যাঁ, আমদানি করবেই, লস হলেও করবে, লাভ হলেও করবে। আর চাষিরা তো একবারে ভাই এক শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা জুয়েল ভাই,
পড়তে আছে পঞ্চাশ টাকা, বেচা লাগছে চল্লিশ টাকা, কেজি দশ টাকা লস আছে চাষিদের।
কৃষকের দিকে তাকানোর মূল দায়িত্বটা কাদের?
সরকার তাকাবে, জনগণ তাকাতে কিছু করতে পারবে না।
সরকার তাকাবে।
সরকার যদি জনগণ তো কম দাম পালে ভালো, কম দামে কিনে খাবে। তারপর আলু কম দাম পাচ্ছে, কপি, পাতাকপি, গাজর, মূলা সবই তো কম দামে কিনে খাচ্ছে। চাষির মাল মানুষ কিনে খাচ্ছে, সস্তা দামে কিনে খাচ্ছে। কিন্তু সরকার যদি নজর দেয় তাহলে বর্তমান অন্য আলু, কপি, ফুলকপি এটা আমদানি বেশি হয়ে গেছে, দাম কমে গেছে। কিন্তু পেঁয়াজের উপরে যদি লক্ষ্য দেয় তাহলে পেঁয়াজ বন্ধ করতে পারে সরকার। পেঁয়াজ বন্ধ করলে পরে চাষিরা হয়তো ঠিক ঠিকই থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা
তাই জন্য চাষিরা তো একবারে ভয়াবহ অবস্থা খারাপ।
আর আচ্ছা, ঠিকই থাকতে পারবে।
গতবারও লক্ষ লক্ষ টাকার লস, এবারও লক্ষ লক্ষ টাকার লস হচ্ছে।
আচ্ছা, এই যে লস হচ্ছে, কৃষকের যে অবস্থান, আসলে এটা কি আসলে মূলত দেখার কি কেউ নাই?
দেখার তো মানুষ তো দেখে কিছু করতে পারবে না। বর্তমান ক্ষমতা সরকার যারা আছে তারা ইচ্ছা করলে পরে এক ঘন্টার ভিতর মাল বন্ধ করে দিতে পারে। ইন্ডিয়ান ইন্ডিয়ান বন্ধ করলে না, বন্ধ করতেছে না, হচ্ছে না।
আচ্ছা, বন্ধ করে, কিন্তু বন্ধ তো হচ্ছে না।
যে মনে করে আজকে যদি বলে যায় আই পেঁয়াজ দেবো না, তাহলে পেঁয়াজ আর এক কেজি আসবে না।
আচ্ছা, আপনি তো একজন ব্যবসায়িক, আপনি ব্যবসায়িক যে অবস্থান রয়েছে, যে যে বাজার রয়েছে, আপনি আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন কেমন বুঝতেছেন এই মুড়ি কাটা পেঁয়াজের বাজার কি বাড়বে?
জি, না, বাড়ার কোনো ভাব দেখা যাচ্ছে না, কারণ এখন শুরু হয়েছে কেবল গা, তাই এখন বাজার চল্লিশ পাঁচচল্লিশ। আর যখন ভরপুর শুরু হবে তখন বাজার আরও কত নামিয়ে আসবে, একবার তিরিশ পঁয়ত্রিশ টাকা আসি আসি যাবে এরকম ভাব মনে হচ্ছে।
মানে এই পরিমাণ যে বাজার যে বাজার যে এখন কমতেছে,
শুরুতেই এত বাজার কম, তারপর ভরপুর যখন শুরু হবে তখন বাজার আলুর মতন সস্তা হয়ে যাবে, এরকম ভাব মনে হচ্ছে একবারে।
সস্তা হয়ে যাবে। এবার তো আমাদের আমাদের প্রধান উপদেষ্টাকে পেয়ে কৃষকরা একটু অনুপ্রেরিত হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মুখে যা বলে কাজে তো তা করে না।
করে নাই?
না, কাজে তো কোনো দেখা যাচ্ছে না যে এলসি আসবে না, সরকারে জনগণের দেখবে, তা তো দেখতেছে না। সরকার মানুষ তো এখন মরার অবস্থা, বাঁচবে না তো এত এত দাম কম থাকলে। সব জিনিসের দাম কম, কচু, বাগুন, ফুলকপি, পাতাকপি, সমস্ত সবজির দাম কম ভাই,
আচ্ছা আচ্ছা, মানে এক কথা কৃষকের পণ্যের দাম কম
একবারে সব জিনিস ধ্বংস হয়ে গেছে, চাষির একবার ধ্বংস।
কম, আর কৃষকের পণ্য ছাড়া বাইরের দেশের পণ্যের দাম বেশি,
আর বাইরে আপনার ফলের আইটেমে যান, লেবু আছে, আপেল, মালটা, সব জিনিসের দাম বেশি। বাইরে ফল যা আসে সব দাম বেশি, কিন্তু বাংলাদেশে পণ্যের কোনো দাম নেই, সব জিনিসের সস্তা।
সব জিনিস সস্তা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এবং আমরা একটু জানতে চাইবো যে আপনাদের এই ঘরে আমরা যে হারে পেঁয়াজ আমদানি দেখতে পাচ্ছি আপনাদের ঘরে, এবং সেই সাপেক্ষে আসলে সব মিলিয়ে আমরা যা বুঝতে পারছি এখন যে পেঁয়াজগুলো কৃষকরা নিয়ে আসতেছেন, দাবি এবার আজকে আবার তুলেছেন সার বিষ কীটনাশকের বিষয়ে দাবি তুলেছেন, আসলে সেই বিষয়টা কেমন বুঝতেছেন, কেমন দেখতেছেন আপনার ব্যবসায়িক অনুযায়ী?
সার বিষে তো সব খরচ করেই ফেলেছে সরকার। যেসব সার দেয় এক হাজার টাকা বস্তা, সেটি পরের হাতে গেলেই পরে দুই হাজার টাকা হয়ে যায়, বস্তা এক হাজার টাকা লাভ করে।
আচ্ছা, আপনার আপনার ঘরের নাম কি?
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার।
মেসার্স রাজীব বাণিজ্য ভান্ডার। ব্যবসায়িকরা কি এখন কাজ করছে, কাজ চলছে এখানে?
হ্যাঁ, সরকারেরা সুতা বানাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আর নিচে লেখা আছে রাজ বাণিজ্য ভান্ডার।
সুতা বানাচ্ছে সব, যে দুইটাই চা তো ভাই, দুই চা তো ভাইয়ের নাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু কৃষকের টাকা হিসাব হচ্ছে না?
হ্যাঁ, হিসাব হচ্ছে, সরকার হিসাব করতেছে, আমি টাকা সব ক্লিয়ার দিয়ে দেবো, নিয়ে পাঠতে যাবে।
আচ্ছা, তাহলে আমরা ওই দিক না যাই, আসলে ওই দিক হিসাব চলছে, কিন্তু আমরা একটু বলতে চাই আসলে এখন যে বাজার রয়েছে এলসি যেটা কাঁচা এলসি পেঁয়াজ, সেটা বাজার কেমন যাচ্ছে?
কাঁচা নাসিক, নাসিক পঞ্চাশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, ভালো।
জি জি জি। আর এই যে শুকনো
এটা পঞ্চাশ টাকা, এটাও নাসিক, পুরাতন নাসিক, পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পুরাতন নাসিক। আচ্ছা, এই যে মুড়ি কাটা পেঁয়াজ
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ চল্লিশ। এর মাটি আছে, মাটির দাম কম, এ চাহিদা কম, মাটি আছে পেঁয়াজের, গায়ে ময়লা আছে।
পঁয়ত্রিশ চল্লিশ, আর যেটা আর যেটা ফ্রেশ
ফ্রেশের দাম পঁয়তাল্লিশ টাকা মাথা, বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ যাচ্ছে।
জি,
আচ্ছা, আর এটা জানতে চাইবো, এই যে আপনাদের এই যে রাজীব বাণিজ্য ভান্ডার, আর লেখা আছে যে রাজ মেসার্স রাজ বাণিজ্য ভান্ডার, জি জি, কিন্তু এই ঘরে আসলে আজকে কৃষকের মুখ থেকে শুনলাম, আজকে কৃষক আজকে যারা কৃষক আসছিল আমি শুনতে পাইলাম যে এই ঘরে আজকে দশ গাড়ির মতো পেঁয়াজ আমদানি হয়েছে।
দুটো একই নাম, দুই চাচাতো ভাইয়ের নাম। জি জি, এখন এই নামবো, দৈনিক বিক্রি হয়ে যাবে সব, আল্লাহর রহমতে কাস্টমার আছে।
দশ গাড়ি, যাক মাশাআল্লাহ, ঘর তো খালি হয়ে গেল।
হ্যাঁ, সব বেচা কেনা শেষ, কোনো মাল নাই, খালি এলসি আছে, পুরাতন এলসি আছে, তাছাড়া দেশি যা নাম বেচা কিনা শেষ।
আচ্ছা, না এলসি সব ঘরেই এলসি আছে, বিক্রি হয় না।
এলসি কম টানে, দেশি পেঁয়াজ ভালো খায়।
কিন্তু এখন যেহেতু বেচা শেষ, কৃষকরা যত তার দ্রুত আসে ঠিক যাওয়ার জন্য আরো দ্রুত হয়ে যায়।
জি হ্যাঁ, ওই ট্রেন ধরে, ট্রেন ধরলে পরে ভাড়া কম লাগে, যা যাওয়া আরামদায়কভাবে যায় ট্রেনে। আর ট্রেন না ধরতে পারলে এবার বাসে গেলে এবার ভাড়া বেশি লাগে, কষ্ট হয়, সারা রাত যাওয়া লাগে।
আচ্ছা, যে
তাড়াহুড়া করে ভাই তাড়াতাড়ি সুতা দেন, আমরা ট্রেন ধরবো, এগারোটার বদলে ট্রেন, এই সুতা দিয়ে দেরি করে দেন আমরা ট্রেন ধরতে পারবো না, তাড়াহুড়া করে শুরু করে
যেহেতু দ্রুত জুয়েল ভাই, আপনি জানেন যে কৃষকরা দ্রুত যাইতে চায়, আপনার ঘরে বেচা বিক্রিও ভালো,
দ্রুত যেতে চাই একবারে বেচা কেনা শেষ, তাড়াতাড়ি আমরা সুতা করে একবার চাষিরা বিদায় করে দিই।
বেচা বিক্রিও ভালো, সে সাপেক্ষে কৃষক যেহেতু দ্রুত যাইতে চায়, তাহলে আপনার ঘরে পেঁয়াজ দিয়ে দ্রুত যাইতে পারবে।
জি জি
তাহলে আপনার নাম্বারটা একটু দেওয়া যাক, এটা নাম্বারটা একটু বলেন।
জি zero one seven three double seven six two three zero seven এই নাম্বারে যোগাযোগ করলে মাল আনতেও বেচতে আসতেও পারবেন, কিনতেও পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আজকের বাজারে জুয়েল ভাই আজকে কত টাকা বিক্রি চলছে?
মাথা জেরে ফ্রেশ রসুন তো আমার ঘরে নাই, রসুন সত্তর আশি টাকা আম চলছে, রসুনের বাজার চাঙ্গা হয়েছে।
রসুন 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 আচ্ছা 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 আচ্ছা। আলু নিয়ে কি বলতে চান ভাই, একটু আলু নিয়ে যদি একটু বলতেন আসলে কি অবস্থা?
বর্তমান বাংলাদেশ কৃষি প্রধান দেশ, কিন্তু কৃষিরা একবার শেষে আছে, কৃষিরা শেষ, সব পণ্যের দাম বেশি।
আচ্ছা
কৃষি যেসব চাষ করে সব জিনিসের দাম কম ভাই। আলু বারো তেরো টাকা কেজি, ফুলকপির দাম কম, কচুর দাম কম, মূলার দাম কম, সব জিনিসের দাম কম।
আচ্ছা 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 আচ্ছা। সর্বোচ্চ সর্বোচ্চ আলুর দাম কত যাচ্ছে?
আলু বারো থেকে পনেরো টাকা নতুন আলু, পুরাতন আলু আরো কম, নয় টাকা আট টাকা, ও খাচ্ছে না কো, নতুনটাই চাহিদা ভালো।
আর পুরাতন আলু, পুরাতন আলু কে কে খাইতে এসে না?
না পুরাতন খাবে কি, নতুনের তো অভাব নাই, আর পুরাতন কি খাবে খাবে পুরাতন এখন না গরু খাবে, মানুষ আর খাবে না।
আচ্ছা আচ্ছা, মানে নতুন অভাব নেই।
আর নতুন আলু এসে গেছে, পুরাতন তো চাহিদা কমে গেছে। যারা এলসি নতুন দেশি খাচ্ছে, পুরাতন নাসিক কম খাচ্ছে, পুরাতন নতুনের পর চাহিদা ভালো।
আচ্ছা, বুঝতে পারছি। আর যে মূল্য তালিকা বলছে শুধু আজকের জন্যই তো না?
যে এই কাঁচামাল তো ভাই দৈনিক বাজার লাগে, দৈনিক বা মাল আসবে দৈনিক বাজার লাগবে, দুই টাকা কমতেও পারে, দুই টাকা বাড়তেও পারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।